নমস্কার বন্ধুরা, আমার Snigdha Mahapatra চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ তোমাদের একটি সাঁওতালি কবিতা শোনাচ্ছি, বীরেন্দ্রনাথ চট্টোপাধ্যায়ের লেখা তিন পাহাড়ের স্বপ্ন। Pahariya madhupur মেথো ধুলিপথ, দিন শেষে বৈকালে মিষ্টি শপথ। মোহনিয়া বন্ধুরে আমি বালিকা, তোরি লাগি গান গাই গাঁথি মালিকা। আজও সন্ধ্যার শেষে খালি বিছানা, আমি শোবো পাশে মোর কেউ শোবে না, তুই ছাড়া এই দেহ কেউ ছোবে না। সুরে সুরে খাওয়া তার মিষ্টি বুলায়, সাঁওতাল মেয়ে কটি দৃষ্টি ভুলায়। দিন শেষে থুদু মাত থুদু মেথো পথ, সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ। হাওয়ায় খাওয়ায় মদ তাদের সম, আয় মেতে নি আজ রাতে, চাঁদ কুড়োনো মাঝরাতে, আবছা আলোর কান্নাতে, মুখ ঢেকে তুই ঝর্ণা ধারে আয়। আয় জোয়ানের মন জ্বালা, নাচ দিয়ে সই গাঁথমালা, চুমুড়ি গিলাস মদ থালা, দে ছুঁড়ে দে তিন পাহাড়ের গায়। আহা মাদল মাতাল মাদল বাজছে তোরি জন্মেলো, খুশির খাওয়ায় পাগলা হাওয়ায় গান দিল রাজকন্যেলো, আয় কাছে আয় মন দিল। চোখ কেন তোর কাঁপছে মেয়ে, বুক কেন তোর দুলছে, গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে। কাকে মারবি ছো বললো, কোন ছেলে তোর কি করলো, মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো। ফুল দিয়ে নয় ছাক ছড়িয়ে বিকেল সাজালো, কেমন দিবি সাজারে আর যাবি না পাহাড়ে। নমস্কার বন্ধুরা, কবিতাটি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর কেমন কবিতা শুনতে চাও কমেন্ট।